ভগবান শ্রী রাধা গোবিন্দের নৌবিহার দর্শন করে আপনার পুনর্জন্ম রোধ করুন। সেই সাথে ভগবানের অপ্রাকৃত কৃপা লাভ করে আপনার মনুষ্য জন্ম সার্থক করুন। harekrishna. সুধীকর ভক্তবৃন্দ, তো আপনারা সকলে দেখতে পাচ্ছেন এ হলো iskcon সাভারে ভগবান শ্রী রাধা মাধবের নৌবিহার। তো আমরা অপূর্ব সুন্দর একটি ভিডিও দেখতে যাচ্ছি, তা কৃপা করে ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দ কি জয়, ভগবান শ্রী রাধা মাধবের নৌবিহার কি জয়। সুধীগর ভক্তবৃন্দ, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবান শ্রী রাধা মাধবের নৌবিহার ২০২৪ iskcon সাভার ঢাকায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানের সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে এই ভিডিওতে দর্শন করাবো। জয় জয় রাধা মাধব ভগবান কি জয়। শাস্ত্রে বলা হয়েছে, ভগবান রাধা মাধবকে যদি কেউ দোলনায় দেখে এবং ভগবান জগন্নাথ দেবকে যদি কেউ রথযাত্রায় দর্শন করেন এবং রাধা মাধবকে যদি নৌকা বিহার দর্শন করেন, তার আর পুনর্জন্ম হয় না। তো ভগবানের অপ্রাকৃত লীলা ভগবান বৃন্দাবনে করেছিলেন শুধু আমাদের মতো সাধারণ ভক্তদের জন্য, সাধারণ মানুষদের জন্য। এই ভগবান আমাদের কৃপা করার জন্য এই অনুষ্ঠানগুলি করে থাকেন। রথযাত্রায় যদি জগন্নাথকে দর্শন করেন এবং দোলযাত্রায় দোলে এবং রাধা মাধবকে যদি নৌকা বিহার দর্শন করেন, তাহলে ভগবান ভক্তদের নিজের মনোবাঞ্ছা, সকলের মনোবাঞ্ছা পূরণ করেন। বিশেষ করে এই সব তিথিতে ভগবান আমাদেরকে কৃপা করেন। আপনার মনোবাঞ্ছা, যা যা মনোবাঞ্ছা করবেন ভগবান সব পূরণ করবেন। হরি বল, জয় রাধা মাধব ভগবান কি জয়। তো আপনারা সকলেই এই ভিডিওটি যারা যারা নৌকা বিহারের দর্শন করতে পারেননি, তারা এই ভিডিও থেকে দর্শন করেও ভগবানের অপ্রাকৃত কৃপা লাভ করতে পারবেন। তো তাই এই ভিডিওটি বেশি বেশি করে আপনাদের আপনজনদেরকে শেয়ার করবেন, যারা তারাও এই ভিডিওটি দেখে ভগবানের কৃপা লাভ করতে পারেন। এভাবে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি অপূর্ব সুন্দর রাধা মাধবকে সাজানো হয়েছে এবং রাধা মাধবের নৌবিহার কি সুন্দরভাবে সাজানো হয়েছে এবং সুন্দর করে সরোবরে পুষ্প দিয়ে সাজানো হয়েছে। তারপরে সকলে দর্শন করুন। আজকে ভগবান রাধা মাধবের কাছে যে যা প্রার্থনা করবেন, রাধা মাধব তার প্রার্থনা কবুল করবেন এবং কি অপ্রাকৃত কৃপা লাভ করতে পারবেন। তো এইভাবে আজকে আমাদের iskcon সাভার মন্দিরে শত শত ভক্ত মিলিত হয়ে ভগবানের রাধা মাধবের নৌবিহার দর্শন করছেন। তো আপনারা সকলেই দর্শন করুন ভগবান শ্রী রাধা মাধবের নৌবিহার। জয় ভগবান শ্রী রাধা মাধব ভগবান কি জয়, জয় নৌবিহার অনুষ্ঠান কি জয়, জয় iskcon সাভার ঢাকা মন্দির কি জয়। এইভাবে আপনারা ভগবানের অপ্রাকৃত এই নৌকা বিহার বা নৌবিহার দর্শন করে আপনাদের মানব জনম সার্থক করুন। harekrishna.
তাই ভগবানকে নৌবিহার দর্শন করে বলতে হয়, শাস্ত্রে বলা হয়েছে যে দোলেছ দোল গোবিন্দ, চাপেছ মধুসূদন, রথেচর বামনাম দৃষ্ট, পুনর্জন্ম ন বিদ্যতে। এইভাবে আপনারা ভগবানের বিশেষ অনুষ্ঠানে যদি আপনারা ভগবানকে দর্শন করতে পারেন, তাহলে আপনাদের আর পুনর্জন্ম হবে না। জয় ভগবান শ্রী রাধা মাধব ভগবান কি জয়। তো এইভাবে সকল ভক্ত মিলে ভগবান রাধা মাধবের নৌবিহার দর্শন করছেন এবং ভগবানকে প্রণাম করছেন। তো এইভাবে আপনারাও ভগবানকে দর্শন করুন এবং ভগবানকে প্রণাম করুন। এভাবে আপনাদের অনেক ভক্ত আসছে এখানে, ভক্তরা অনেকে নৃত্য কীর্তন করে ভগবানের এই নৌবিহার দর্শন করছেন। তো আপনারাও যে যেখান থেকে আছেন এই মোবাইলে দর্শন করলেও আপনারা ভগবানের কৃপা লাভ করতে পারবেন। তো এইভাবে আপনারা ভিডিওটি আপনাদের আপনজনদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন তাতে তারাও এই ভগবানের অপ্রাকৃত কৃপা লাভ করতে পারেন। এইভাবে আমাদের iskcon-এ প্রতিটি iskcon মন্দিরে ভগবান রাধা মাধবের নৌবিহার অনুষ্ঠিত হয়। তবে এক এক দিন এক এক মন্দিরে করা হয়। এই 21 দিন ব্যাপী আমাদের চন্দন যাত্রা চলে, তো এই সময় এই অনুষ্ঠানগুলি করা হয়। তো আমাদের সাভার মন্দিরে শেষের দিনে একবার করেছি আমরা। তো এইভাবে এই যে প্রভুরা অনেক আনন্দ করছেন। এটা বলছে সরোবর, এই সরোবরে স্নান করলে স্বয়ং রাধা ঠাকুরানীর কৃপা লাভ করবেন। হরি বল। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। harekrishna।